Hello viewers, welcome to my channel. তা আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একসাথে লাউ এবং বাঁধাকপি, ওই সাইডে রয়েছে ফুলকপি, এই তিনটা কৃষিকাজ একটা জমিতে করতেছি আমি। বাঁধাকপি বিক্রি করে দেওয়ার পর বা বাঁধাকপি হয়ে যাওয়ার পর লাউ গাছ মাচার মধ্যে উঠতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ মাচার মধ্যে উঠতেছে। তারপরে ওই সাইডে রয়েছে সুপ্রিয় দর্শক ফুলকপি, ফুলকপির পিছন সাইডে রয়েছে বিভিন্ন প্রকার শাক চাষ করে থাকি আমি আমার এই কৃষিকাজের জমিতে। তো সুপ্রিয় দর্শক, কিভাবে আমি এই মিশ্রজীবী কৃষিকাজ করে থাকি সেই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করুন। আমি আপনাদেরকে একটি বড় ভিডিওতে বিস্তারিত সব কিছু বলে দিব কিভাবে আমরা একটা জমিতে বিভিন্ন ধরনের কৃষিকাজ একসাথে করতে পারি। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করুন, আমি বিস্তারিত ভিডিও তৈরি করার প্রস্তুতি নিচ্ছি।